আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সময়ের প্রয়োজনে আসলে ভিডিও করা সম্ভব হয় না, তাই এখন আসলে বাসায় যাওয়ার পথে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করছি। ইদানিং খুব বেশি একটা বিষয় দেখা যাচ্ছে যে সবার একটা বিষয় আপনারা জানাচ্ছেন, সেটা হচ্ছে যে আপনাদের হচ্ছে ইন্টারভিউতে, অর্থাৎ যে ক্যাশ ইন্টারভিউতে হচ্ছে, ক্যাশ ইন্টারভিউতে আপনারা ম্যাক্সিমামই হচ্ছে ফেল করছেন, যার কারণে আপনাদের আসলে আসা প্রসেসটা খুব জটিল হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। তার আগে বলছি, যারা মনে করছেন এই বিষয়টা আপনাদের কাছে ইম্পর্টেন্ট বা আপনাদের কেউ হচ্ছে অলরেডি প্রসেসিং করছে, ক্যাশ ইন্টারভিউ সামনে আছে, I hope তাদের কাছে শেয়ার করে দিতে পারেন, যেন এটা বিষয়টা তাদের কাছে সুযোগ হয়, মানে বিষয়টা জানার। ক্যাশ ইন্টারভিউ আমি সবসময় বলি যে ক্যাশ ইন্টারভিউতে প্রিপারেশন নেওয়ার আগে অবশ্যই হচ্ছে আপনারা যারা এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেছেন, এজেন্সি থেকে হচ্ছে একটা শিট দিবে, আপনাদেরকে রেডি করে দিবে, সেটা পড়ে আপনারা হচ্ছে এটার জন্য প্রসেস করবেন। এখন কথা হচ্ছে এজেন্সি আপনাকে কি দিবে? হ্যাঁ, এজেন্সি তো সবাইকে একটা করে দিবে, বাট আসলে কি দিবে? আমি যখন এসেছি, আমি যখন এইচ জেড থেকে এসেছিলাম, তখন তারা যেটা করেছিল, আমার কাছ থেকে আমার ব্যাকগ্রাউন্ডের হচ্ছে তারা সিভি নিয়েছিল। সিভি নিয়ে ওই সিভি অনুযায়ী যে কোশ্চেনগুলো হয় সেই কোশ্চেনগুলোকে তারা মডিফাই করেছিল। এর ফলে যেটা হয়েছে যে আমার ব্যাকগ্রাউন্ডের সাথে আমাকে কি বলতে হবে এই বিষয়গুলো অনেকটা ক্লিয়ার হয়ে যায়। এই জন্য ভালো এজেন্সিতে কাজ করানোটা খুবই জরুরি। অনেকে বলেন যে হচ্ছে ভাই ভালো এজেন্সি কই পাবো বা কোনো কিছু। আসলে ভালো এজেন্সি, আপনি যে এজেন্সিতে আছেন সেই এজেন্সিকে বলেন যে আপনার সিভি আপনি দিয়ে যে আমাকে আমার সিভির মতো করে আমার হচ্ছে ভিশন এবং আপনারা যে এসওপিটা দিয়েছেন, কারণ আপনি এখন আপনার যে এসওপিটা দেয়া হয়েছিল যে আপনি স্টাডি অফ পারপাস, সেটার সাথে আপনার হচ্ছে যেন ইউনিভার্সিটি থেকে যে কোশ্চেনগুলো করা হচ্ছে সেই কোশ্চেনগুলো যেন মিল থাকে। এখন দেখা গেল আপনি গদবাঁধা কোনো কিছু বলে দিচ্ছেন, একজনের কাছ থেকে একটা রাইটিং পাইছেন, সে যেটা বলছে আপনিও গদবাঁধা সেটা বলা শুরু করছেন। এখন আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন আমার কেন ইউকেতে আসা জরুরি, বিষয় হচ্ছে এখন আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন যে আপনি কেন ইউকেতে আসবেন, আপনি দেখবেন এক গদবাঁধা জিনিস আপনার কাছে আসতেছে। এখন আপনি যদি সেইটাকেই মনে করেন যে না আমি সেইটাই বলবো, তাহলে বিষয়টা আপনি যা বলবেন এমন করে আরও দশজন থেকে পনেরো জন বিশ জন বা আরও একশো জন সেম অ্যান্সার যদি করে, তাহলে এটা একটা গদবাঁধা উত্তর। গুগলে আপনি যেটা পাবেন সেটাই যদি আপনি হচ্ছে কোনো প্রকার মডিফিকেশন আপনি যদি আপনার মতো করে যদি না বলতে পারেন, তাহলে আসলে আপনি ক্যাস ইন্টারভিউতে পাশ করাটা খুব কঠিন হয়ে যাবে। আপনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি ব্যাকগ্রাউন্ড ধরেন আপনার সায়েন্স, এখন আপনি যাচ্ছেন হচ্ছে কমার্সে, কমার্সের সাবজেক্টে। এখন আপনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি সায়েন্সের থেকে কমার্সে যেতে চান কেন? এখন আপনি বললেন যে আমার ভিশন হচ্ছে আমি এই করব সেই করব, এই এরকম সেরকম। এখন এই বিষয়গুলো যদি আপনি তাদেরকে যদি হচ্ছে বুঝাইতে না পারেন, তাহলে আপনি ক্যাস ইন্টারভিউ যতবারই দেন না কেন আপনি পাশ করতে পারবেন না। ইভেন আমি বারবার বলি যে ক্যাস ইন্টারভিউতে যে কোশ্চেনগুলো করে সেই কোশ্চেনগুলোই আপনার ইউকে ভিআইতে করে। সো আপনি যদি ক্যাস ইন্টারভিউয়ের জন্য একটা প্রপার প্রিপারেশন নিতে পারেন, তাহলে আপনার ক্যাস ইন্টারভিউতে সমস্যার কথা না। দেখতে পাচ্ছেন যে আসলে রাত বিরাতে আমাদের ডেলিভারি ভাইয়েরা হচ্ছে ডেলিভারি করে সাইকেল দিয়ে। আচ্ছা, যেটা বলছিলাম যে আপনার যেই কোশ্চেনগুলো করা হচ্ছে যে আপনি ইউকেতে কেন আসতে চাচ্ছেন, কেন এই সাবজেক্টে পড়তে চাচ্ছেন, আপনার ভিশন কি, আপনি কি পারপাসে আপনি এখানে আসতে চাচ্ছেন, আপনার ফিউচারের ভিশনের সাথে যদি আপনার সাবজেক্টের যদি মিল না থাকে, তাহলে আপনার কিন্তু এই সাবজেক্টে আসাটা আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। যেই সাবজেক্টে আসেন না কেন, আপনি যত ভালো স্টুডেন্টই হন না কেন, আমি বারবার বলি যে আপনি যত ভালো স্টুডেন্টই হন না কেন, আপনি যদি তাদেরকে মানে হচ্ছে এই বিষয়টা বুঝাইতে না পারেন তাহলে কিন্তু সমস্যা। আপনার কোশ্চেনের উত্তরগুলো আপনি যতটা ইউনিক করবেন, যেমন আপনারা ক্যাস ইন্টারভিউর জন্য কী কী কোশ্চেন হয়, ক্যাস ইন্টারভিউ রিলেটেড আমার একটা ইয়া আছে, ভিডিও আছে, আপনারা একটু গেলেই সবার নিচে দিয়ে গেলে আপনারা দেখবেন। এই ভিডিওটা আমি শুধুমাত্র করেছি আপনারা যারা কী টাইপের কোশ্চেন আসে জানতে চান তাদের জন্য। সো আপনারা এখানে গিয়ে আপনারা যদি অবশ্যই যদি দেখেন যে একদম গদবাঁধা উত্তর, আপনার নাম কি, আপনার পাসপোর্ট নাম্বারটা শো করেন, আপনার হচ্ছে বাবার নাম কি অথবা মায়ের নাম কি, এই ধরনের জিনিসগুলো, আপনি ভবিষ্যতে কি করতে চান, তারপরে হচ্ছে আপনি কোন সাবজেক্টে আসতেছেন, আপনি হচ্ছে মডিউলগুলো জানেন কি না, আপনার মডিউলগুলো আপনার সম্পর্কে কিভাবে হেল্প করবে, আপনার যদি মাঝখানে যদি ইয়ারলি গ্যাপ থাকে তাহলে ইয়ারলি গ্যাপ কেন, যদি ইয়ারলি গ্যাপে কোনো প্রকার জব করে থাকেন এই জবের সাথে আপনার ফিউচারে কোনো মিশন আছে কি না, বা আপনি হচ্ছে এখন এখানে কাজ করতেছেন, আপনি এখন ইউনিভার্সিটিতে যে আসতেছেন তো কেন আসতেছেন, তো ওভারঅল এই প্রত্যেকটা বিষয় হচ্ছে এখানে কাজ করে। সো এটা একদম খুবই সূক্ষ্ম বিষয়ভাবে আপনাকে ইয়া করতে হবে। আপনি যতই জেনারেল কথাবার্তা বলেন না কেন, জেনারেল কথাবার্তা বললে আপনি হচ্ছে ক্যাস ইন্টারভিউতে পাশ করতে পারবেন না। C A S interview one type of viva. So আপনারা চাকরির ইন্টারভিউতে যেরকম ভাইবা হয় আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বা ইয়া, এখানেও সেমভাবে ইয়া করবে। আপনি যদি একটু সঠিকভাবে বলতে পারেন তাও পারবেন। অনেক সময় অনেক ইন্টারভিউগুলো হয় অনলাইন ভিত্তিক। সো অনলাইন ভিত্তিক যদি ইন্টারভিউ হয় তাহলে আপনারা যেটা করতে পারেন, ম্যাক্সিমাম অনেকগুলো অনলাইন ভিত্তিক, ম্যাক্সিমাম সবগুলোই। সো অনলাইন ভিত্তিক আপনি যদি মনে করেন যে আপনি একটা কোশ্চেন রেডি করছেন বাট আপনি মুখস্থ করতে পারতেছেন না, আপনার কাছে অনেক কঠিন মনে হয়, আপনারা একটু ট্রিক্স খাটাইতে পারেন। আপনারা হচ্ছে কম্পিউটারের সামনে দুই একটা ওয়ার্ড লিখে রাখতে পারেন বা যেই জিনিসগুলো জানলে আপনি হচ্ছে খুব সহজে বলতে পারবেন। সো বিষয়গুলো যদি এইভাবে ইয়া করেন আমার মনে হয় এতে সমস্যা হওয়ার কথা না। আর আপনারা হচ্ছে এই যে যে জিনিসটা আপনাদেরকে বললাম এটা খুবই ট্রিকি একটা বিষয়। আর সবসময় খেয়াল রাখবেন, এটা এভাবে আপনি কিন্তু চাইলেই কিন্তু করতে পারেন যে আপনার ধরেন আপনি হচ্ছে একটা কোশ্চেন আপনি পড়তে আপনি খুব সুন্দরভাবে সাজাইছেন কিন্তু আপনার মনে থাকে না, আপনি একটু একটুর জন্য হচ্ছে কোনো জায়গা থেকে একটু দেখতে পারলে আপনার জন্য কোশ্চেনগুলো বলা খুব ইজি হয়। সেক্ষেত্রে আপনি কম্পিউটারে বিভিন্ন জায়গায় কিছু কিছু টুকিটাকি লাইন লিখে রাখতে পারেন, যেটা বললে আপনার মানে পাশ করার জন্য আপনার যা করতে হয় সব কিছু করতে পারবে। আপনি যখন ক্যাস ইন্টারভিউ দিবেন দেখা যাবে যে আপনাকে বলবে ভিডিও কলে সব পাশের রুম টুম থেকে শুরু করে যা আছে সব কিছু দেখাইতে। আপনি যখন ক্যাস ইন্টারভিউ দিবেন এমন যদি হয় তাহলে আপনি কোনো সময়ই আপনার আশেপাশে কোনো কিছু রাখবেন না, বই খাতা থেকে শুরু করে কোনো কিছুই রাখবেন না। যদি কোনো কিছু রাখতে হয় তাহলে সেটা আপনি হচ্ছে ওই যে কম্পিউটারের মধ্যে কোনো কিছু আটকে রাখতে পারেন। আমাকে অনেকে বলতে পারেন যে ভাই আপনি হচ্ছে চুরি বুদ্ধি শিখে দিয়েছেন, চুরি বুদ্ধি না, জিনিসটা হচ্ছে এটা অনেকেরই সমস্যা হয় যে আপনারা অনেকে মুখস্থ রাখতে পারেন না, অনেকে বলতে পারেন না। তো আপনারা চাইলে এই জিনিসটা করতেই পারেন, এটা খুবই নর্মাল প্রসেস যে আপনার একটা জিনিস ভুলে যাচ্ছেন আপনি এই জিনিসটা। আমার কথা হচ্ছে যত ওয়েই হোক না কেন, যত চুরি বিদ্যা করেন আর যেই ওয়েই করেন না কেন, সব ওয়েতে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করেন আপনাকে ইউকে আসতে হবে, যেহেতু আপনি অ্যাপ্লাই করছেন, অনেক স্বপ্ন নিয়ে আসতেছেন যেন স্বপ্নটা বাস্তবায়ন হয়। সো বারবার বলছি, আবারও বলছি, ক্যাস ইন্টারভিউতে প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট খুব ভালোভাবে নিতে হবে। এটা একটা পরীক্ষা এবং এটার মাধ্যমে আপনাকে উত্তরণ অবশ্যই পেতে হবে। আপনার যেসব ইন্টারভিউ দেখা যায় যে, যেসব ইউনিভার্সিটি দেখা যায় যে ক্যাস ইন্টারভিউ হয় না, সেসব ইউনিভার্সিটিগুলোর ম্যাক্সিমামগুলোরই হচ্ছে ইউকেভিআই হয়। সো ইউকেভিআই ইন্টারভিউ যখন হবে, সো ইউকেভিআই ইন্টারভিউ আর ক্যাস ইন্টারভিউ মধ্যে খুব বেশি একটা পার্থক্য নাই। আর আপনার ফিনান্সিয়াল বিষয়গুলো, কেন আপনাকে টাকা দিচ্ছে, কে আপনাকে টাকা দিচ্ছে বা কী পারপাসে, এই বিষয়গুলো আপনাকে মাস্ট জানতে হবে, আপনাকে একদম ক্লিয়ার থাকতে হবে। ইংলিশে আপনাকে দশটা মিনিট যদি আপনি দশ পনেরো মিনিট যদি কথা বলতে না পারেন, ইউকে ইংলিশ কান্ট্রিতে আসতেছেন, তাহলে তো সমস্যা। অ্যাটলিস্ট আপনাকে দশ পনেরো মিনিট নিজের হয়ে কথা বলতে হবে, কথাগুলোর উত্তর রিপ্লাই ঠিকঠাক মতো দিতে হবে, যেন তারা হচ্ছে এই বিষয়গুলো জেনে, মানে তারা হচ্ছে একটা খুব দ্রুত, এবং ক্যাশ ইন্টারভিউতে আপনি যত ভালো করবেন আপনি রেজাল্ট খুব দ্রুত পাবেন এবং দেখবেন যে সব প্রত্যেকটা বিষয় খুব ইজি হয়ে যাচ্ছে। আপনার ইউকেভিআই ইউকে ভিসা দিচ্ছে। এখন দেখা যাবে যে আপনি ওই পাশ করতে পারবেন না, তখন বলবেন যে ইউকে ভিসা দিবে না বলে খালি হচ্ছে ক্যাশ ইন্টারভিউতে ফেল করাচ্ছে, ইউকে ভিসা ফেল করাচ্ছে। বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে আপনি বুঝাইতে পারতেছেন না, এটাই হচ্ছে মেইন সমস্যা। মানে অন্যকে দোষ না দিয়ে নিজের দোষটা দেখেন যে আপনি হয়তোবা তাদেরকে ইমপ্রেস করতে পারতেছেন না, সেটাই সমস্যা। এত দ্রুত কেউ ভিসা দেয় না। আমেরিকার জন্য অ্যাপ্লাই করে দেখেন, থার্টি মানে হচ্ছে মাঝে মাঝে যাদের বারবার অ্যাপ্লাই করতেছে তারা জানে যে কতবার অ্যাপ্লাই করার পরেও কোনো কিছু হইতেছে না। তো বিষয়গুলো সিরিয়াসভাবে নেন, আমার মনে হয় এতেই ভালো হবে। ভালো থাকবেন।